কীভাবে ছুটবো?
এমনি চলো।
এমনি করে। হ্যাঁ, যা চলে গেল তো।
বলটা চলে গেল।
নিয়ে আয় বলটা, নিয়ে আয়,
পেটটা নিয়ে ওই পেটটা নাও নিয়ে আসি।
দাও, নিয়ে এসো,
এখানে যাই,
যাও।
এমনি চলবো।
হ্যাঁ ছোড়ো, যা চলে গেল তো আবার। নিয়ে আয়, নিয়ে আয় বলটা, নিয়ে আয়, বলটা নিয়ে আয়, নিয়ে আয়, ওই বলটা নিয়ে আয়, ওই বলটা নিয়ে এসো, ওই বড় বলটা নিয়ে এসো। তাহলে কি করবে? আর বিলুমটা কোথায় গেল? যে বিলুমটা নিয়ে এসো, যাও নিয়ে এসো, নিয়ে আয় বেলুনটা নিয়ে আয়। হুম, আবার সাইকেলটা কেন? বেলুনটা নিয়ে আয় না। ও আচ্ছা, সব সময় সাইকেলটা নিয়ে খেলে নাকি? বেলুনটা নাও, বেলুনটা নাও, পড়ে যাবে নিচে একদম। কথা শোনো, পড়ে যাবি। আর নিয়ে আয় বেলুনটা, নিয়ে আয় যা। বেলুনটা সাইকেলে নিয়ে নে, নিয়ে নে, সাইকেলে নিয়ে নে বেলুনটা, নিয়ে নে। পড়ে যাবি তো, ওরভাবে নামে না, নাম তুই সাইকেল থেকে নাম। এই যা যা, পড়ে যাবি, পড়ে যাবি, পড়ে যাবি।
পড়ে যাবে।
বেলুনটা পড়ে যাবে না, তুই পড়ে যাবি একদম নিচে। বাবাই পড়ে যাবি তো। কথা শোনো, কথা শোনো, কথা শুনতে হয় তো। হুম হুম।
হুম।
ওইটা কি? এটা কি?
না
দাও
না, এক্ষুনি চলে আসবো, এক্ষুনি চলে আসবো।
দাও। কোথায় যাচ্ছ তুমি? এই দম করে মেরেছি।
গাড়ি দাও।